গুড মর্নিং। আশা করি আমার গৃহরাজকন্যারা খুব খুব ভালো আছে এবং এটাও আশা করছি তারা আনন্দে আছে, হাসি খুশি আছে। বৃষ্টি ভেজা একটা সকাল এক কাপ কফি দিয়ে শুরু না করলে সকালটাই মনে হয় ব্যর্থতা হয়ে যায়। তো সকালে উঠে আগে আমি বিছানা রেডি করে নিয়েছি, আর আমার বড়মশাইয়ের জন্য তার সব কিছুর আগে রেডি করে রেখে তারপর আমি আজকের কাজে নেমে যাব। তো আমরা যদি আমাদের সংসারের কাজগুলো এভাবে ছোট ছোট ভাগ করে নিয়ে আনন্দের সাথে করি, তাহলে কিন্তু সব কাজেই আমরা খুব আনন্দ আর আগ্রহ নিয়ে করতে পারি, আর সব কাজের মধ্যেই অদ্ভুত একটা শান্তি আমরা অনুভব করতে পারি। তো সকালে আমার চ্যালেঞ্জের কাজগুলোর মধ্যে যতটুকু পেরেছি শেষ করে ফেলেছি, আর বেশিরভাগটাই চেষ্টা করি শেষ করে ফেলতে। তো এত সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল তোমাদের রান্নাঘর দিয়েই দেখাচ্ছি। তারপর আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখনও সকাল বলছি এ কারণেই, কারণ এখন হচ্ছে 11টা বাজে। আর হচ্ছে ভোরে তো ওঠা হয়, আর তার আগে আমি কোনো শ্যুট করতে পারিনি, কারণ অন্য কাজগুলোতেও ব্যস্ততা থাকার কারণে। তো সকালের যে এঁটো বাসনপত্রগুলো আছে সেগুলো এখন আমি ভালোভাবে ক্লিন করে নিব। আর ওইদিকে দেখো আমার দুপুরের রান্নাও বসানো হয়ে গেছে, তো ওটার রান্না হতে থাকুক, আর এদিকের কাজগুলো আমি শেষ করে নিচ্ছি। আর তোমরাও আমার সাথে এরকম, তোমরাও আমাকে বলবে যে একসাথে এরকম দুটা কাজ করো কি না, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিও কিন্তু। আর হ্যাঁ, আজকের ব্লগটিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিতে ভুলে যেও না। তারপর চলে আসলাম আমাদের খাওয়া দাওয়ার যে জায়গাটা আছে সেটা ভালো মতো ক্লিন করতে। আসলে প্রতিদিনই তোমাদের একই কাজগুলো দেখালে হয়তো বা তোমরাও বলবে আমি মনে হয় এই খাওয়া দাওয়া, ঘর মোছানো, ঘর গোছানো এইটুকুই করি, আর বাকিগুলো করি না। জাস্ট যোগ করলাম না, সব দিকটাই খেয়াল রাখতে হয়, সব দিকটাই ক্লিন করতে হয়। তবে অবশ্য আমার শাশুড়ি যে আছে তার যতটুকু ভালো লাগে সে করে, কিন্তু তারপরও আমি চেষ্টা করি সব কিছু করার। কিন্তু আজকে তার একটু শরীরটা খারাপ লাগছে বলে তার কাজগুলোও আমি করে ফেলছি, এবং তাকে আমি কখনো কাজ করতে না করি না, কারণ সে বলে যে আমার কাজ করতে ভালো লাগে বলেই আমি করি, আর যখন আমি পারবো না তখন তো তুমি আছোই। এটাই আসলে খুব, আসলে সংসার মানেই তো সবাই একসাথে মিলে মিশে কাজ করা, তাই না বলো?
আর সংসারে দুঃখ, কষ্ট, ঝড়, বৃষ্টি, বন্যা সবই আসবে, কিন্তু যদি তুমি এসব কিছু মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারো তবেই তুমি সাংসারিক জীবনে খুব খুশি হতে পারবে। হ্যাঁ, আমাদের সবার জীবনেই ছোটোখাটো ঝড় বন্যা আছেই, দুর্যোগ আছেই, কিন্তু সেটাকেই সঙ্গী করে ধৈর্য নিয়ে আমাদের চলতে হয়। তো অনেকে যারা সহ্য করে ধৈর্য নিয়ে থাকতে পারে তারাই তো সফল হয়। তো ইতোমধ্যে আমার টেবিলটার অনেকটা অংশই ক্লিন করা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো টেবিলের এই পাশটা আমি পুরোটা সম্পূর্ণ সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর একদিন পর পর আমি এই টেবিলটাকে ডিপ ক্লিন করি, মানে হচ্ছে একটু ভালো মতো মাজা ঘষা যেটাকে বলা হয়, ডিশ ওয়াশ দিয়ে একটু ভালো মতো ক্লিন করে নিই, কারণ এখান থেকেই তো আমাদের পরিবারের সবার স্বাস্থ্য দিকে খেয়াল রেখে সুস্থতা বহন করে এই জায়গাটাই মূলত। তারপরও হচ্ছে যতটুকু পারা যায় সতর্ক থাকাটাই ভালো। তো যেই টেবিলের যে টেবিল মানে গ্লাস সরি প্লেট রাখার যে ম্যাটগুলো আছে সেগুলো আজকে ক্লিন করা হয়েছে, তাই আজকে আমি নর্মালি এই কাপড়টা বিছিয়ে দিলাম। এতেও আমাদের হয়ে যায়, ঘরের ভেতর তো হয়ে যায়। তো আজকে আমি এই চেয়ারগুলোকে গোসল করাবো, যেহেতু আজকে একটু লম্বা টাইম পেয়েছি হাতে, তাই আমি এগুলোকে গোসল করাবো। তো প্রায় মাঝে মাঝে করা হয়, যতটুকু পারি ক্লিন করি। তারপর চলে আসলাম কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা বানানোর জন্য, একদম ইজি রেসিপিতে, ইজি ওয়েতে। প্রথমে এতটুকু একটা ছোট্ট লেবু এই কাঁঠালের কোষগুলোতে আমি আগে মাখিয়ে নিব ভালো মতো, আর একটু লবণ এতে অ্যাড করে দিব এক চিমটির মতো। তো আমি কখনো এভাবে কাঁঠালের পিঠা বানাইনি, এর আগে অন্যভাবে বানিয়েছিলাম। যেহেতু এগুলো একদম সফট না আবার একদম শক্তও না, মাঝামাঝি পর্যায়ে আছে, তাই আজকে দেখি নিজের বুদ্ধিতে কত দূর যাওয়া যায়। তারপর এখানে আমি অ্যাড করলাম চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটাকেও আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। জানি না আজকে এক্সপেরিমেন্ট করতে গিয়ে কি হাল হবে আমার। তো যাই হোক, ভালো করে চালের গুঁড়োটাও আমি মাখিয়ে নিচ্ছি, তারপর দেখা যাক কি হয়। তারপর দেখো যখন হচ্ছে এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি এটা বুঝবো যে পারফেক্টলি হয়ে গেছে। তারপর আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে গরম ফ্রাই প্যানে এগুলো একটা একটা করে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। তোদের শেপটাকে ধরে রাখার চেষ্টা করতেছি, দয়া করে তোরাও তোদের শেপটাকে ধরে রাখিস। তারপর এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো এক পাশ দেখো এরকম লাল হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিয়েছি। আরেক পাশেও এরকম লাল লাল করে ভেজে নেব। এই যে আরেক পাশে আমার লাল লাল হয়ে গেছে। এটা আসলে ভাজতে বেশি সময় লাগে না, আর অবশ্যই মিডিয়াম হাই ফ্লেমে রাখবে, তাহলে এটা সুন্দর মচমচে হবে। তোমরা এটার সাথে ইচ্ছা করলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে চালের গুঁড়াটাই কর্নফ্লাওয়ার চাইতে পারফেক্ট মনে হয়, তাই আমি চালের গুঁড়োটাই অ্যাড করেছি। এখন এগুলোকে আমি তুলে নেব। উঠাচ্ছি আর খাচ্ছি, তাই বলতে পারবো না কতটুকু তোমাদেরকে দেখাতে পারবো, তাই কোনো মাইন্ড করো না। তো হ্যাঁ, লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো, সরি। তো এক পার্ট আমি ভেজে নিয়েছি, এখন আর বাকি যেগুলো আছে সেগুলো সবগুলোই এখন আমি পরপর ভেজে নেব। সরি, খেতে খেতে এতটুকু অবশিষ্ট ছিল, এখন তোমাদেরকে দেখাচ্ছি কেমন শক্ত মুচমুচে, আর কামড় দিলে ভিতরে ভিতরে একদম সফট একটা লেয়ার বের হচ্ছে। আর যেহেতু এক্সট্রা চিনিও দেইনি, তাই খুব খুব টেস্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। আর আজকের এই রেসিপিটা আমার মনে হয় হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে করাই যায়, আর বৃষ্টিতে হঠাৎ করে ভাজা পোড়া খেতে ইচ্ছা করলে এই পিঠাটা করাই যায়, একদম ইজি। আর বিকেলবেলা শুরু হয়ে গেল বৃষ্টি ধুমধারাক্কা। তো ইচ্ছে করছিল বৃষ্টিতে ভিজি, কিন্তু কেন প্রচুর বজ্রপাত হচ্ছিল। তারপর আমি একটু আমার এক কাপ কফি নিয়ে বসে পড়লাম। এক কাপ কফিতে বৃষ্টি শুধু তোমাকেই চাই, এরকম কোনো গান হলে আসলে ভালোই হতো আমার জন্য, যেটা পারফেক্ট ছিল। কফির স্মেলটা আমার কাছে জাস্ট অসাম লাগে, মনে হয় যে পৃথিবীর সবচাইতে সুন্দর একটা স্মেল হচ্ছে কফির স্মেল। আর সাথে নিলাম বই। তো একে তো বৃষ্টি হচ্ছে, সাথে কফি আর সাথে হচ্ছে একটা বই, অসম্ভব মজাদার একটা বিকেল। তো আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাও না কিন্তু। আর আমার চ্যালেঞ্জ শেষ হওয়ার কিন্তু আর একটা দিন বাকি আছে, তো তোমরা সবাই আমার সাথেই থেকো আর অবশ্যই তোমরা ভালো থেকো।